করতে চাই।
বউই তো জামাইয়ের খবর রাখে, তাই না? জামাই তো বউর খবর রাখে, বউ এই তো জামাইয়ের খোঁজ খবরটা রাখে। বলছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা। নিজে যেরকম ফিটফাট হচ্ছেন, ঠিক সেম ভাবে তার হাজবেন্ড, তার স্বামী মেগাস্টার শাকিব খানকে ফিটফাট করছেন। আপনারা কি কিছুটা খেয়াল করতে পারছেন? আপনারা কি কিছুটা আন্দাজ করতে পারছেন? অপু বিশ্বাস কিন্তু নিজেকে দারুণভাবে মেলে ধরছে। অলরেডি ওনার মানে ওনার ভক্ত সংখ্যা ডে বাই ডে বদবদ করে বেড়েই চলছে। অন্যদিকে মেগাস্টার শাকিব খানেরও কিন্তু জনপ্রিয়তা এবং বডি ফিটনেস দুটোটারই কিন্তু আমূল পরিবর্তন হচ্ছে। এর পিছনে নাটের গুরুকে জানেন? খুশি হয়ে যাবেন তো? ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস শাকিব খানের ভালোবাসা, শাকিব খানের স্বপ্ন, শাকিব খানের প্রথম প্রেম, শাকিব খানের প্রথম বাচ্চার মা, শাকিব খানের সবচেয়ে হিউজ সিনেমার নায়িকা অপু বিশ্বাস। শাকিব খান অনেক বেশি ভালোবাসেন অপু বিশ্বাসকে, সেম ভাবে অপু বিশ্বাসও শাকিব খানকে অনেক বেশি ভালোবাসেন, যার প্রমাণ কিন্তু আপনারা মনে হয় হারে হারে পাচ্ছেন, জায়গায় বেজায়গায় আনাচে কানাচে। সো আমার যেটা মনে হয়, আমার এটা আমার ব্যক্তিগত মতামত, অপু বিশ্বাস শাকিব খানকে বেশ ভালো গাইড করেন, বেশ ভালো গাইড করেন। এই যে শাকিব খান, এই যে এই যে বডি ফিটনেস, ওনার যে বডি স্ট্রাকচার এখন যে সুন্দর একটা আমূল পরিবর্তন, ওনার প্রায় ফর্টি নাইন, প্রায় মানে পঞ্চাশের ঘরে উনি ছুঁই ছুঁই। তারপরে শাকিব খানকে দেখলে মনে হচ্ছে যে টোয়েন্টি ফাইভ ইয়ার্সের একটা যুবক, টকবগে যুবক। এর পিছনে কিন্তু না আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের অনেক বেশি হাত আছে, ওনার অনেক বেশি শ্রম আছে, উনি অনেক বেশি খাটছেন, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ শাকিব খানের বাসা আর অপু বিশ্বাসের বাসা কিন্তু প্রায় সেম, কাছাকাছি। শাকিব খানেরও বসুন্ধরাতে বাসা আছে, যাক কিছু বললাম না, অপু বিশ্বাসেরও কিন্তু আছে, বলেই দিলাম। সো আমার যেটা মনে হয় <clears throat> যে শাকিব খানকে নিয়মিত মনিটরিং করে অপু বিশ্বাস, এটা আমার মনে হয়। শাকিব খান সকালে কি খাবেন, বিকালে কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন না করবেন, মানে এ টু জেড হচ্ছে অপু বিশ্বাস এটাকে ইয়ে করেন, ব্যালেন্স করেন, সব সময় এটাকে ফোকাস দেন, ফলো আপে রাখেন যে এইটা এভাবে ভাবনা, এটা সাকু এটা এভাবে খাবে, এটা এভাবে, এটা জয়ের বাবা, এটা মানে থাকে না পারিবারিক ব্যাপারগুলো। সো আমার কাছে মনে হচ্ছে, কেন জানি আমার কাছে মনে হয় টোটাল ব্যাপারটা শাকিব খানের বডি ফিটনেসের যে ব্যাপারটা, পুরো ব্যাপারটাই কন্ট্রোল করেন কিংবা দেখভাল করতেছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। নিঃসন্দেহে অপু বিশ্বাস শাকিব খানকে পাগলের মতো, উন্মাদের মতো ভালোবাসেন। ওনার কথাবার্তা শুনলে, ওনার বিভিন্ন ইন্টারভিউ দেখলে তাতে এটাই মনে হয় শাকিব খান শাকিব খানকে অপু বিশ্বাস অন্যভাবে ভালোবাসেন, জাস্ট অন্যভাবে ভালোবাসেন। এগুলো ভালোবাসা আসলে ভাই টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। সো এটা মনে হয় আমার কাছে যে অপু বিশ্বাসকে কন্ট্রোল করতেছে শাকিব খান।
মনে হয়, বা শাকিব খানকে কন্ট্রোল করতে অপু অপু বিশ্বাস কন্ট্রোল করতেছে। এটা আমার কাছে আমার কাছে মাঝে মাঝে কেন জানি নিজেকে অদ্ভুত লাগে। সো এই শাকিব খানের যে আমূল পরিবর্তন, অপু বিশ্বাসের যে আমূল পরিবর্তন, মানে শাকিব অপুর আমূল পরিবর্তনের রহস্যটা আসলে কি? রহস্যটা কি? রহস্য আসলে কিছুই না, দুইজন দুই দিকে গেছে, দুইজন দুই দিকে গেছে। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের আমার কাছে মনে হয় না তাদের সাথে তাদের কোনো যোগাযোগ আছে, বাট তারপরে থাকতে পারে, বাচ্চার ফ্যামিলির ক্ষেত্রে থাকতে পারে। আর শাকিব খানের বডি ফিটনেস ঠিক করে দাও, এটা করে এটা করে, আমার কাছে মনে হয় এগুলো মানে ভাওতাবাজি, যেটা না ভাওতাবাজি। সো ভাওতাবাজি কিছু একটা হয়তো আমার কাছে মনে হচ্ছে ভাওতাবাজি, বাট বাদ বাকিটা আসলে জানি না সত্যি কথা বলতে। তো এখন দেখা যাক আসলে কি হয় না হয়, এটা আসলে সময় সাপেক্ষের ব্যাপার স্যাপার। সো দিন শেষে আসলে ভালো কিছু হোক, দারুণ কিছু হোক, দুর্দান্ত কিছু হোক, সেটাই তো আমরা চাই, সে আশাই তো করি, সে আশাই ব্যক্ত করছি। সো দেখা যাক কি হয়। আমরা চাই অপু বিশ্বাস ডে বাই ডে নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক, শাকিব খান অনেক দূর এগিয়ে যাক। সো যাই হোক, প্রিয় অপু বিশ্বাসের ভক্তরা কিংবা শাকিব খানের যারা অপুকে কেন্দ্রিক ভক্ত আছেন, ভিডিওটি কেমন ছিল জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপু বিশ্বাসের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন, অবশ্যই বুবলিটাও পাবেন। আল্লাহ।